আসসালামু আলাইকুম। পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম ষাটটি ইসলাম এবং দেশপ্রেমিক দলকে একত্র করে তিনি ওয়ান বক্স নীতির ঘোষণা করেছিলেন। পরে সেখানে বাংলাদেশ জামায়াত ইসলাম যুক্ত হয়েছিল। সব কার্যক্রমগুলো সঠিকভাবেই পরিচালনা করে আসছিল। হঠাৎ করে জামায়াতে ইসলামী সাত দলকে না জানিয়ে এনসিপির সাথে গোপন বৈঠক করে এটা সমঝোতার নীতি তারা ভঙ্গ করেছে। এনসিপিকে যেই আঠাশটি, উনত্রিশটি বা তিরিশটি আসন দেওয়ার যে সমঝোতা জামায়াত ইসলাম করেছে, জামায়াতের যে তারা একশো আশি নব্বই আসন তারা দাবি করছে, এনসিপিকে এবং এলডিপি এবং এবি পার্টিকে তারা যে আসনগুলো ছাড় দিবে এগুলো জামাত থেকে কর্তন করা উচিত বলে আমি মনে করি। কারণ জামায়াত ইসলাম তারা নীতি আদর্শ বিসর্জন দিয়ে সাত দলকে না জানিয়ে তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে তারা এটা ভুল করেছে। ভুলের খেসারত জামায়াতকে দিতে হবে, অন্য দল কেন নিবে? সমঝোতার জন্য তারা লাস্ট পর্যায়ে এসে তারা যদি চল্লিশ পঞ্চাশ আসন নিয়ে যায় তাহলে তো অন্যদের বেলা এটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। আর এই সমস্যার কারণ সৃষ্টি করার জন্য জামায়াত দায়ী। জামায়াত কেন একশো আশি নব্বই আসন পঁচানব্বই আসন তাদের দরকার? জামায়াত একশো থেকে একশো বিশ তিরিশটার ভিতরে তারা নির্বাচন করবে, বাকিগুলো শরিকদেরকে বন্টন করে দিতে হবে। এটা যদি করতে পারে তাহলে এই আসন সমঝোতা টিকবে, না হলে এই আসন সমঝোতা টিকবে না। আর এই আসন সমঝোতা যদি না টিকে এর জন্য জামায়াত দায়ী। জামায়াতকে এর সম্পূর্ণ দায়ভার নিতে হবে। জামায়াত শুয়া শুয়া দেখতেছে তারা ক্ষমতায় চলে গেছে। ক্ষমতা যাওয়া এত সহজ ব্যাপার নয়। ক্ষমতা যাতে ইসলামিক শক্তি না যেতে পারে তার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র।